ওভারলক মেশিন ছাড়া কিভাবে নর্মাল মেশিন দিয়ে আমি এত সুন্দর করে ওভারলক করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যাদের ওভারলক মেশিন নাই, জর্জেট জামা মাস্ট বি ওভারলক করতে হয়, তারা আপনাদের হাতে থাকা যে মেশিনটা, পা মেশিন বা কারেন্টের মেশিন দিয়ে সুন্দরভাবে ওভারলক করতে পারবেন, সেই টেকনিকটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এবং সালোয়ার যদি এইভাবে লক সেলাই দিয়ে সেলাই করেন তাহলে কখনো আর ওভারলক করতে হবে না, কাপড়ের আঁশও বের হবে না, কাপড় ছিঁড়বেও না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে চলে আসলাম নিজের ঈদের ড্রেসটা নিজেই সেলাই করলাম এবং হচ্ছে কিভাবে নর্মাল মেশিন, আমার এই কারেন্টের মেশিন দিয়ে আমি লক সেলাই করলাম, ওভারলক করলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি আমার কাপড়টা যেহেতু এটা পাটে পাটে ডিজাইন করা ছিল, ওগুলোকে হচ্ছে আগে চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে পরবর্তীতে ছুটে না যায়, কারণ তারা তো আর এতটা মজবুত সেলাই দেয়নি। এখন হচ্ছে আমি গলাটাকে বসিয়ে নিব। যারা জর্জেট জামা সহজভাবে কাটিং করতে পারেন না, নতুনদের জন্য আমার চ্যানেলে কিন্তু আমি যেভাবে জর্জেট জামা কাটিং করি সেই ভিডিও দেওয়া আছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন যে জর্জেট জামাটা কিভাবে কাটিং করলে একদম সহজ উপায়ে কাটা যায়। আমি কিন্তু প্রফেশনাল কোনো টেলারের ভিডিও আপলোড করি না, কাটিং ভিডিও বা মাপজুপ আপনাদের সাথে শেয়ার করি না। আমি যেভাবে কাজ করি ঠিক ওগুলোই আপনাদের সাথে শেয়ার করি, অতটা গুছিয়েও আমি শেয়ার করি না। আমার মনে হয় যে আমি যেরকম সেরকমভাবে যদি আপনাদের সাথে প্রেজেন্ট করি আপনারা ভালোভাবে নেবেন। অনেকে অনেকভাবে প্রেজেন্ট করে, আমি অতটা প্রেজেন্ট করতে পারি না। তো আমি এখন জামাটা সাইডটা ভালোভাবে ফলসের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর এখানে আমার একটু ভিডিও কাট হয়ে গেছে। আমি কিন্তু ফলসের কাপড়টা আর আমার মেন কাপড়টা মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিয়েছি যাতে করে আমার কাপড়টা এদিক ওদিক না হয়। তারপর হচ্ছে আমি সাইডে একদম কিনার ঘেঁষে একটা সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো আমি উল্টো পাটে যে কিভাবে দিছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মাঝ বরাবর বড় স্টিচ দিয়ে এই সেলাইটা করতে হবে যাতে পরবর্তীতে আপনারা এইটা মানে খুলে নিতে পারেন। তো আমার কিন্তু সাইডে ফিটিং করা সব কিছু হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে বর্ডারটা সেলাই করব। তো বর্ডারটা আমি কিভাবে সেলাই করতেছি দেখেন আপনারা, মোটেও কুচকাচ্ছে না, একদম সুন্দরভাবে ফিনিশিং সহকারে কিন্তু সেলাইটা হচ্ছে। অনেকে কিন্তু জর্জেট জামা ফলস দিয়ে ফিটিং সহকারে বা সুন্দর করে সেলাই করতে পারেন না। আমার টেকনিকগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা ফলস দিয়ে জর্জেট জামাটা সেলাই করতে পারবেন, কোনো রকমের উনিশ বিশ হবে না, আঁকা বাঁকাও হবে না। দেখেন আমি যেভাবে করতেছি আমার কিন্তু একটু আঁকা বাঁকা হচ্ছে না। তো এইভাবে যদি আপনারা ফলো করেন আশা করি আপনাদের ড্রেসও কখনো নষ্ট হবে না। কিন্তু মজার একটা বিষয় কি জানেন, এত এত অর্ডারে কাজ করার পর আমি কিন্তু আমার ড্রেসটাকে নষ্ট করে ফেলছি। কিভাবে নষ্ট করছি, শোল্ডার লাগানোর সময় কিন্তু একটু কুচকে গিয়েছিল, পরবর্তীতে আমি ওইটা পরার সময় খেয়াল করছি, যেহেতু আমি ওভারলক করে ফেলছি ওইটার খোলার কোনো ওয়ে ছিল না। তো আমি ভাবলাম যে এটা পরে আমি ঠিক করব, এখন আর করব না, কারণ আর ধৈর্য কুলাচ্ছে না। তো আমি সাইডেও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এটাই কিন্তু মেন সেলাই, কারণ এটাই কিন্তু সবাই দেখে, এই সেলাইটাই ফোকাসে আসে। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং সহকারে দিতে হয়। তো এই দেখেন আমার ড্রেসটার ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই যে লক সেলাইটা, এটা কিন্তু আমি আমার এই মেশিন দিয়েই করেছি, একদম দোকানের হচ্ছে ওভারলকের মতোই কিন্তু হয়েছে। একটু টেকনিক খাটালে আপনারাও কিন্তু ঘরে বসে এইভাবে ওভারলক করে নিতে পারেন এবং হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা বাঁচিয়ে নিতে পারেন। আমি ঈদের সময় আমার চার পাঁচটা ড্রেস একটা একশো টাকা আশি টাকা করে করে সেলাই করে নিয়ে আসছি। এখন আমারটা যেহেতু আমি লাস্ট চাঁদ রাত্রের দিন এটা সেলাই করতেছি, এখন তো কোথাও করতে পারবো না, তো নিজেরটা নিজে করে নিচ্ছি। ভাবে করতেছি আপনারা আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করে ফেলেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন আপনাদের কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। যারা আমাকে কমেন্ট করতেছেন আপু আমি বিজনেস করতে চাচ্ছি কিভাবে করব, আমি আপনাদের জন্য আরও কিছু বিজনেস আইডিয়া নিয়ে চলে আসছি। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে বিজনেস করবেন, কত টাকা পুঁজি দিয়ে বিজনেস করবেন, কয়টা কাপড় দিয়ে, সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। মাত্র তো ঈদটা শেষ হলো, একটু সময় দেন, ইনশাল্লাহ আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। এই দেখেন আমার কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি ওভারলকটা হয়ে গিয়েছে। তো এইভাবে ওভারলকটা পুরাটা কমপ্লিট করে নিতে হবে। আর আমি কিন্তু খুব সহজে করে নিতে পেরেছি, যেহেতু আমার এটা কারেন্টের মেশিন, তো আমার তেমন একটা সময় লাগে না। যাদের পা মেশিন তাদের একটু কষ্ট হতে পারে, বাট একটু কষ্ট হলেও ড্রেসটা কিন্তু সুন্দর হবে। তো ওভারলক করার পর মাস্ট বি সাইডের যে সুতাগুলো থাকে সেগুলো একটু কেটে নিতে হবে। তারপর আপনারা যতটুকু অ্যাঙ্গেলে ওভারলক করেছেন সেই বরাবর একটা সেলাই দিয়ে দিবেন। একদম প্রফেশনাল ওভারলক মেশিনের মতো কিন্তু ওভারলকটা হয়ে যাবে। তো আমি এইভাবে কিন্তু আমার পুরো ড্রেসটা ওভারলক করে নিয়েছি। আর এটা কিন্তু একদম অনেকটাই মজবুত হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন হচ্ছে আমি আমার সালোয়ারের ভিডিওটা আসলে করতে পারি না, ভিডিও করতে গেলে অনেক সময় নষ্ট হয়। তো আমি কিন্তু আমার সালোয়ার পুরাটা এইভাবে লক সেলাই দিয়ে নিয়েছি। এইভাবে লক সেলাই হচ্ছে ফার্স্টে ভাও পাশে দিয়ে মুড়ি ঘেঁষে একটা সেলাই করে উল্টা পাশে এইভাবে একটু বেশি করে সেলাই করতে হয়। এই যে আমার ড্রেসের ফাইনাল লুক। এখানে আমার ঈদের সম্পূর্ণ আউটফিট আছে, হিজাব, জুতা, ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।